Hey hi everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে দেখো কলেজে। তো কলেজে যেহেতু সরস্বতী পূজা, তো ওগুলারই সব কিছু প্রস্তুতি চলছিল। আর এদিকে দেখো আলপনার জন্য সবাই নিজের জায়গাগুলো নিয়ে নিচ্ছিল, আর যেহেতু আলপনা কম্পিটিশন আছে আমাদের কলেজে। আর তারই মধ্যে দেখো আমাদের মা চলে এলো সরস্বতী ঠাকুর। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখে যাও। ঠাকুরটা দেখো কি সুন্দর, কি মিষ্টি না মুখটা বলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন দেখো আলপনা কম্পিটিশন স্টার্ট হয়ে গেল। সবাই সবার মতো আলপনা দেওয়াতে খুব ব্যস্ত ছিল, আর আমি ভিডিও করতে খুব ব্যস্ত ছিলাম। যেহেতু এবার আমাদের সম্পূর্ণ প্যান্ডেলটাও থিম ছিল যে আমরা নিজেদের মতো করে তুলে ধরবো সব কিছু কাজ। তো এখানে কুলা দেখো, তারপর পাখা ছিল, এগুলোর মধ্যে নানা রকম লেখা, অনেক কিছু প্রকল্প যেগুলো তুলে ধরা হচ্ছিল খুব সুন্দরভাবে।
এতে গন্ধ অর্ধাই নম, এতে গন্ধ নম।
তো পরের দিন এই হচ্ছে পুজো স্টার্ট হয়ে গেল।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ইদং অর্ঘং বিষ্ণু ব্রহ্মণ সতী তাই গং সীতাং ওম বিষ্ণু ব্রহ্মণ সতী গং সরস্বতী ওম খাং ইদং অর্ঘং শ্রী সরস্বতী ওম বিষ্ণু বিবিশিতং কার্যত কর্ম সতী শ্রী সরস্বতী ওম বিষ্ণু ব্রহ্মণ সতী বিদ্যান শান্তি উপকরণ কর্ম শ্রী সরস্বতী ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম জবা।
তো চলো রাতের ভিউটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো খুব সুন্দর করে প্যান্ডেলটা করা হয়েছিল এবার আমাদের কলেজে। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। তো তোমরা কারা কারা দেখতে এসেছিলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা দেখতে এসেছিলে তাদের কেমন লাগলো, আর যারা এখনও আসোনি তারা অবশ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো যে কেমন লাগলো আমাদের প্যান্ডেল, ঠাকুর সব কিছু। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। টাটা।